নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা তৈরি করছি ডিম আর সয়াবিন দিয়ে একটা অপূর্ব স্বাদের একটা ওয়ান পট মিল। এটা খেতে যেমন ভালো হয় তেমনই কিন্তু খুব সহজভাবে তৈরি করা যায়। তার জন্য দেখুন, প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু তেজপাতা, একটু গোটা জিরে। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Mimi's Recipes কে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এবার একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভেজে নেব, খুব বেশি একদম কড়কড়ে করে ভাজার প্রয়োজন নেই। হালকা একটা বাদামি রং আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটু আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও এর সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাও একদম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। টমেটোটাও দেখুন বেশ নরম হয়ে এসছে। এবার ভালো করে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভিজিয়ে সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। যেভাবে সয়াবিন সেদ্ধ করে ঠিক সেইভাবেই আমি এগুলোকে করে নিয়েছি। সয়াবিনটাকে দিয়েও ভালো করে এর সাথে কষিয়ে নিচ্ছি। সয়াবিনের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু এইভাবে কষিয়ে নিলে একদমই থাকবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবার মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিলে এবার ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম, সামান্য একটু দিলাম জাস্ট একটু রঙের জন্য। এবার ভালো করে মশলা সমেত সয়াবিনটাকে কষিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে একটু সাইড করে নিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো এবার একটা ডিম ফাটিয়ে। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার একটা ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে। ডিমটাকে এবার এই সাইডেই একটু নাড়াচাড়া করে একটু ভুর্জির মতো তৈরি করে নেব। ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নিয়ে এবার এগুলোকে যখন ডিমটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, এখনও তো নরম রয়েছে, ডিমটা একটু ভাজা ভাজা হলেই শক্ত শক্ত হয়ে যাবে। তারপরে এই সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা একবারেই হয়ে গেল। চাইলে আপনারা ডিমটাকে আলাদা করেও স্ক্রাম্বল করে এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন ঠিক এই সময়। ডিমের সাথে সয়াবিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডিম সয়াবিন কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভিজিয়ে রাখা বাসমতি চাল। বাসমতি চালটা দিয়ে দিলাম। এবার চালটাকে দিয়েও এর মধ্যে কষিয়ে নেব। আমি তিরিশ মিনিট চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সবজির সাথে মানে সয়াবিন ডিমের সাথে ভালো করে চালটাকে একটু ভেজে নিচ্ছি। চালটা একটু ভালো করে ভেজে নিলে কী হবে, চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। দু এক মিনিট সময় ধরে চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। চাল নিয়েছি এখানে দেড় কাপের মতো, জল দিচ্ছি এখানে তিন কাপের থেকে একটু কম। জলের পরিমাপটা হচ্ছে যতটা চাল ঠিক তার ডাবল জল। তবে ডাবল সবসময় দেবেন না, একটু বুঝে দেবেন, কারণ ডাবল সবসময় দিয়ে দিলে কিন্তু তাতে কিন্তু জল বেশি হয়ে যায়। এখানে আমি প্রায় দেড় কাপের মতো যেহেতু চাল নিয়েছি, আমি এখানে তিন কাপ জল হওয়ার কথা, আমি আড়াই কাপের মতো জল অ্যাড করেছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সয়াবিনও আগে একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে দিলাম। আর দেব বিরিয়ানি মশলা। এটা রেডিমেড বিরিয়ানি মশলা যেগুলো কিনতে পাওয়া যায়, ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। বিরিয়ানি মশলার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগবে এর সাথে। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে হতে দেব পাঁচ মিনিট মিডিয়াম টু হাই হিটে। হাই হিটে চালটাকে ভালো করে ফুটিয়ে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে একদম কম করে রেখেছি, জলটা পুরো টেনে নিয়েছে, ভাতগুলোও কিন্তু বেশ ফুলে ফুলে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করছি, যেহেতু একদম গরম, এখানে খুন্তি দিলেই কিন্তু চালগুলো ভেঙে যাবে, সেজন্য একটু কাঁটা চামচ দিয়ে এটাকে ওপর নিচ করে দিচ্ছি, তাহলে চালটা চট করে ভেঙে যাবে না। আর একটু জল জল যে রয়েছে সেটাও কেটে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে একদম লো আঁচে আরও দু তিন মিনিটের জন্য রেখে দেব। দু তিন মিনিট পর গ্যাস অফ করে দিয়ে একটু ঠান্ডা হওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে ঝরঝরে একটা ওয়ান পট মিল। বাড়িতে যখন সবজিপাতি কিছুই না থাকে তখন কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। খেতেও খুব সুস্বাদু হয় আর খুব চটজলদি তৈরি হয়ে যায় আর হেলদিও বটে। অবশ্যই রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। যারা নতুন দেখছেন আমার Mimi's Recipes চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, আর বলতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।